প্রতিবেশীদের বিরুদ্ধে মিথ্যা মামলা করায় পঞ্চায়েত সদস্যের উচ্ছেদ চান সহ নাগরিকরা। শুক্রবার রাত থেকে এমন ঘটনার পর উত্তাল হয়ে ওঠে কোচবিহারের চাকির বাজার ছাটগুড়িয়া এলাকায়। এই বিষয়ে স্থানীয় গৃহবধূ সুদীপা ঘোষ কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমাদের পাড়ার পঞ্চায়েত শিপ্রা সরকার, উনি আমাদের পাড়ার কিছু ছেলেদের নামে বিনা অপরাধে মিথ্যে কেস করে। তো সেই কেসটার প্রতিবাদে আমরা ওনাকে জিজ্ঞাসা করতে যাই যে সেই কেসটা কেন দিল। সেটা একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ওনার বাড়িতে যাওয়া হয়। তো উনি তারপরে উনি বলেছে কেস,
না, পালাইছিল কালকে
উনি কালকে আমরা গিয়েছিলাম সন্ধ্যাবেলা, তো উনি পালিয়েছিল। সন্ধ্যার পরে ফোন করা হয়েছে, আসেনি, পালিয়ে পালিয়ে বেরিয়েছিল, 12টার সময় আসছে বাড়িতে।
পুলিশ টুলিশ নিয়ে।
তারপর আজকে যখন আমরা বিকালবেলা বলছিল যে কালকে কথা হবে, কালকে দুপুর 12টার সময় কথা হবে, তো দুপুর 12টার সময় উনি ছিল না। তো বিকাল 4টা কি 4:30টার সময় আমরা পাড়ার কয়েকজন মহিলারা মিলে ওনার বাড়ির সামনে, ওনার বাড়িতেও আমরা ঢুকিনি, ওখানে গিয়ে আমরা যা জিজ্ঞাসা করছি যে তুমি যে কেসটা করলা সেটা কিসের ভিত্তিতে করলা। তারপরে ওনার বড় ছেলে ছোট ছেলে, হ্যাঁ
না, ও আবার উত্তর দিছে, আমার ছেলেকে মারছে, ওরা বিচার করেনি, এই জন্য আমরা।
দিদি,
দাঁড়াও দাঁড়াও, বলা হলো যে তুমি যে কেসটা করলা কোন ভিত্তিতে করলা। তারপরে ওনার ছেলে এসে পিছন থেকে যা তা মুখের ভাষায় গালি করলো আমাদের, আর পঞ্চায়েতের আঙুল দেখিয়ে দেখিয়ে আমাদের বললো যে তোরা যা খুশি তাই করগা, কি করবি দেখে নিব। এগুলো বলে বলে এক কথা দুই কথা ওনার ছেলে আমাদের অ্যাটাক করলো, বড় ছেলেটা। তারপরে এইভাবেই অ্যাটাক হলো। এই যে ওনার ছোট ছেলে আমার এই অবস্থা করেছে, আমার হাতে শাখা বেড়ে দিয়েছে, এই হাতের এই অবস্থা, আমার এক মাস হলো ওটি হয়েছে, এই যে তার রিপোর্ট আছে। আমার পেটের মধ্যে ঘুষি মারছে, লাথি মারছে, লোহার রড দিয়ে আমাদেরকে পিটিয়েছে। এই যে আমার এক মাস হলো ওটি হয়েছে, আমার পেটের মধ্যে ঘুষি মারছে, লোহার রড দিয়ে ওরা দুই ছেলে মা আমাদেরকে মারছে, চুলের মুঠি টেনে ছিঁড়ছে। ইভেন এগুলো করে ওরাই আবার কেস করতে আসছে, পঞ্চায়েতই আবার আমাদের বিরুদ্ধে ওই যে কেস করতে আসছে। ও সম্পূর্ণ পাওয়ার খাটাচ্ছে, ও পুলিশ প্রশাসনকে নিয়ে ও পাওয়ার খাটাচ্ছে, ও যে পঞ্চায়েত বা টিএমসি করে তার ও পাওয়ারটা খাটাচ্ছে আমাদের উপর।
মানে ও কি টিএমসি করে বলে এই ক্ষমতাটা দেখাচ্ছে আর কি?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। ও টিএমসির ও পার্টিগত প্রয়োগ করে ও আমাদেরকে টর্চার করছে, পাড়ার লোককে প্রচুর হ্যারাসমেন্ট করে, ইভেন ও দেহ ব্যবসাও করে বাড়িতে, ইভেন ধরাও পড়েছে। ধরা পড়ার পরে আমরা প্রতিবাদ করেছি, তবুও কিচ্ছু হয়নি। ও ওই পার্টি লেভেল থেকে বেরিয়ে বেঁচে গেছে। ওর ছেলেকেও অনেকবার পুলিশ ধরেছে, ও পুলিশ ধরার পরে 5 মিনিট পরে ও বেরিয়ে যায়। ও ওই যে প্রয়োগ খাটায়, পার্টি লেভেলের প্রয়োগ খাটায়, ও পঞ্চায়েতেরও প্রয়োগ খাটায়।
ওর ছেলে দুটা কি করে?
ছেলে দুটো, একটা পড়াশোনা করছে আর একটা ওই কি কাজ, ফুলের দোকানে কাজ করে। ওনার স্বামীও এতে ইনভলভ আছে।
এটা কোন জায়গার ঘটনা?
এটা ছাটগুড়িয়াহাটি চাকির মোড়, সেবা ভবন স্কুল অনাথ আশ্রমের পেছনের গলিটায়।
আপনার নামটা?
সুদীপা ঘোষ।
আমরা ওর কঠোর শাস্তি চাই। ওর ছেলে, স্বামী, ওর বোনরা, বোন জামাইরাও আমাদের উপর অ্যাটাক করছে। ওদের প্রত্যেকের শাস্তি চাই আমরা।
এখন এখন আপনারা কোথায় এসেছেন?
আমরা এখন থানায় এসেছি জিডি দিতে, আমরা মেডিকেল করে আসছি হাসপাতাল থেকে। এখন আমরা চাই ওদের যেন পুলিশ অ্যারেস্ট করে এবং কঠোর শাস্তি হোক। ওরা আমাদেরকে ফিজিক্যাল পার্টেও টাচ করেছে, প্রাইভেট পার্টেও টাচ করেছে, আমাদেরকে এই যে অ্যাসল্ট করেছে, দেখুন কিভাবে, এই যে আমার অবস্থা দেখুন, আরও আছে, আসো, এই যে নাইটি ছিঁড়ে দিয়েছে, এই যে মুখে দেখো ঘুষি মেরে ছেলে মানুষের ঘুষি, এই যে আরেকজনের হাত, আরেকজন হাসপাতালে গেছে, হাত ফুলে দিয়ে ফুলে গেছে, লোহার রড দিয়ে মারছে।
এই যে নাইটি ছেড়ে দিয়েছে, এই যে হাতে মারছে আমার হাতে, এই যে আরেকজনের গালে।
অন্যদিকে আরেক বাসিন্দা নমিতা দাস কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
ঘটনাটা কারা করলো মারামারি?
মারামারি করছে আগে যে একটা শুনলে নেই তো, একটা কেস দিছিল ছেলে পেলে নয় পাড়ার। তা আমরা কয়েকজন, আমি মেন গার্জেন বড় হিসাবে আমি ওকে ডাক দিছি বাড়ির বাইরে। আজকে বলছে আজকে দিনের বেলা কথা বলবে, আমি ডাক দিছি। ডাক দেওয়ার মামনি কেসটা যে করছিস কি ভিত্তিতে করছিস, কেন করছিস এটা? কয় কি আমি করছি, আমার ছেলেকে মারছে, ওরা প্রতিবাদ করেনি, ওই জন্য সবার নামেই দিছি। তা সবার নামে কেস দিছি, মার্ডার কেস দিতি, মারামারির কেস দিতি, তুই কেন এ রেপ কেস দিলি? তোকে গোপন অঙ্গে হাত দিছে, এই করছে, তোকে আমরা অনেক নোংরা ভাষা আমিও বলছি যে তোকে তাহলে কে ট্রিটমেন্টটা করলো, ট্রিটমেন্টটা তোকে কে করছে? এই কথা বলার পরে ওর ছেলে চট করে লট নিয়ে এসে চড়াও, তখন আমি লটটা ধরে ফেলছি, এই যে হাজা লাগছে আর ওকে চুল টাইনা ধরছে আরেক ছেলে বাইরে।
আমরা থাকতে দিব না, আমরা ওদের পাড়ায় থাকতে দিব না।
তখন আমরা তিন চারজন ছিলাম কথা বলছি, তারপরে সবাই এসে ধরছে। ও এক ওর হাত কিন্তু একটা ওঠা, ভিডিও আছে, ফুল ফর্ম ভিডিও আছে, এরকম করে হাত কিন্তু একটা এরকম করতে উঠা যায়, এখানে একটা ইসে হাড্ডি উঠে
ইভেন আমাদের কাছে ভিডিও আছে, ক্লিপও আছে।
ওর ডান হাতটা,
যায়, ডান হাতটা উঠে। ও এমনি এমনি কি করলো, শুয়ে পড়লো মোবাইলটা নিয়ে, ও ভিডিও করতেছে, চুলটা এলোমেলো করে মানে আমাকে মারছে। তবে মারলে তো মার খাইতে হবে কাউকে, ও মারছে, ওর চুলকেও ধরছে।
এবং ওর শরীরে কোনো টাচ নাই মারার, কোনো কিচ্ছু করা হয়নি, কেউ টাচ করে কেউ টাচ করে নাই ওনাকে,
হ্যাঁ, ওর শরীরে কোনো কোনো টাচ নেই, সবাইকে এরকম করছে, টাচ করে না যেহেতু
আর কেউ একজন
ও নিজে
পঞ্চায়েত।
বেটা ছেলে কেউ যায়নি, ছেলে মানুষ কেউ ছিল না।
নিজে করছে।
আর ওর বর কালকে বলছে যে আমি পায়ে ধরে মাপ চাইছে, বলছে আমি কালকে 12টার মধ্যে 1 লাখ হোক, 2 লাখ হোক, 3 লাখ লাগুক, আমি কেসটা উঠাইয়া দিব। 12টার পর ফোন করতেছি, একবারও ফোন ধরে নাই। প্লাস হ্যাঁ হ্যাঁ ও ধরে নাই। তারপরে বিকালবেলা আমরা গেছি জানা দিনে পুলিশ বলছে, কালকে দুবার পুলিশ নিয়ে ও বাড়িতে ঢুকছে, ও ঘর থেকে বের নেই। পুলিশকে বলছে আপনারা বের করুন, পুলিশ বলে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না, তাহলে আমরা সারা রাত বসে দেখবো। পুলিশ বলে আমরাও থাকবো, কারণ ওকে বের করার দায়িত্ব আমার নাই।
বললাম এই যে এত এত প্রভাব কিভাবে খাটাচ্ছে?
হ্যাঁ,
ও টিএমসির পার্টিগত দিক থেকে
ও কিভাবে কাটাচ্ছে এইটাই তো বলা। আমরা দেশের নাগরিক, আমরা একটা ভোটার, আমরা ওকে ভোট দিয়েই জিতাইছি, কিন্তু আমরা কোনো পার্টিগত না। কাকে ভোট দিছি দিছি, ও পঞ্চায়েত জিনিসটা আমাদের ভোটে পঞ্চায়েত হয়েছে, কিন্তু ও তো আর নিজের একার ভোটে পঞ্চায়েত হয় নাই, ও করে টিএমসি। এই পার্টিগত ভাবে ও দাপটটা খাটাচ্ছে। আর ও প্রশাসন ওর টুক করে ও ঘর থেকে ফোন করে পুলিশ চলে যায়। এই আজ এই এক মাস আগে কেস করছে, এক মাস পরে এই পর্যন্ত পুলিশ প্রশাসন কেউ তদন্ত করতে আসে নাই।
পুলিশ কোন তদন্ত করতে আসে
ছেলেগুলো ঘুরে বেড়াচ্ছে, কাজ করছে, কেউ জানেও না। এক মাস পরে যখন নাকি কোর্টের থেকে সমন যায়, জানে, তখন ওরা খাওয়া দাওয়া কিরে আমরা কিছু করলাম, আমাদের নামে এরকম কেস কেন? নোংরা ভাষা দেখাইতে পারবো, ইয়েটা আছে পড়ায় শোনার জিনিসটা, এফআইআর কপিটা দেখা কি কি লেখছে, এই ভাষা আমি মুখে উচ্চারণ করতে পারবো না।
এখন আপনারা কি চাইছেন?
এখন চাইছি ওর কঠোরতম কঠোর শাস্তি হোক এবং ওখান থেকে উদ্বস্ত করা হোক, ওই পাড়ায় থাকতে পারবে না।
ওদের শাস্তি হোক, ওদের শাস্তি না হলে আমরা
ও ঘরে দেহ ব্যবসা করে, ও লোক নিয়ে এসে থাকে, ও রাতে 2টা 2:30 3টার সময় রাস্তা দিয়ে চলাচল করে, লোক ডাইকে নেয়। আর ওর বর ওর ছেলেকে বিএস খাওয়ায়, ড্রাগ খাওয়ায় খাওয়ায় শোয়ায় ঘুম পাড়ায় দিয়ে দেয়।
আমরা পথ অবরোধ করব, আমরা পথ অবরোধ করবো, শাস্তি আমরা চাই।
আর ও বাড়িতে ঘরে বসে নোংরামি কাজ করে।
বললাম ওর ছেলে দুটোর নাম কি?
ছেলেদের নাম, একটা নাম কি
দেবজিৎ আর সনজিৎ, মানে ডাক নাম দেব আর রিক, দেবজিৎ আর সনজিৎ।
সনজিৎ সরকার, একটা নাম দেবজিৎ, আরেকটার নাম কি সনজিৎ সরকার। আর
বললাম এই যে ও যে তৃণমূল কংগ্রেস করে, তৃণমূলের পঞ্চায়েত, এই যে বিষয়টা আপনারা জেলা তৃণমূলকে জানাবেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ
না না, এরপর যদি এখন কাজ না হয় তারপরে জানাবো।
একদম জানাবো, জানাবো তো, আজকেই জানাবো পার্টি অফিসে, আজকেই জানাবো, সব কিছু নিয়ে যাবো পার্টি অফিসে।
আজকে যাই থানায়, যাই থানা থেকে কি বলে শুনি আগে।
আমাদের সামনে নিউ টাউনে পার্টি অফিস, ওখানে আমরা সব ঢুকবো।
থানা থেকে আমরা প্রথমে আমরা
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম নমিতা দাস।
সন্তুষ্ট হই তাহলে যাব। আমরা।
তবে সহ নাগরিকদের বিরুদ্ধে এমন মামলা দায়ের করা যে কোর্ট সঠিক নয় তা স্বীকার করে নিয়েছেন অনেকেই। কোচবিহারের চাকরি বাজার ছাটগুড়িয়া এলাকা ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।